হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাংলাদেশি ফিশিং জাহাজ প্রচুর পরিমাণ মাছ পেয়েছে। এগুলো হয়েছে সবগুলো কিন্তু আপনি ইলিশ মাছ দেখতে পাচ্ছেন বন্ধুগণ। একটি একটি করে সম্পূর্ণ মাছগুলোকে জাহাজের নাবিকেরা প্যাকেট করতেছে, যেটাকে বলা হয় বলক করতেছে। মানে একটা বলকের ওজন হয় বিশ থেকে বাইশ কেজি। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এক একটি মাছ জাহাজের নাবিকেরা কত সূক্ষ্মভাবে, কত দক্ষতারভাবে মাছগুলোকে একটি একটি করে ভাঁজ করে ঢুকাচ্ছে, ঢুকাই এগুলোকে বলক তৈরি করতেছে জাহাজের নাবিকেরা। তো তারা পেয়েছে প্রচুর পরিমাণ ইলিশ মাছ, প্রায় আপনার দশ থেকে পনেরো লক্ষ টাকা ইলিশ মাছ তারা পেয়েছে চার থেকে পাঁচ ঘন্টা ফিশিং করার পরে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তাদের কিসমত ছিল আল্লাহর দয়া এবং রহমত, তারা মাছগুলো পেয়েছে। মোটামুটি মাছের সাইজও ভালো আছে, মিডিয়াম সাইজের মাছগুলো পেয়েছে তারা। দেখতে পাচ্ছেন কিছু নাবিক মাছগুলোকে এদিকে আনিয়ে দিচ্ছে, কিছু নাবিক মাছগুলোকে ওয়াশ করতেছে, কিছু নাবিক মাছগুলোকে প্যাকেট করতেছে। মানে চল্লিশ জন স্টাফ, তো চল্লিশ জন স্টাফ মানে এক একজন স্টাফ এক এক কাজে খুবই ব্যস্ত। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তারা এক একজন এক একভাবে বসে বসে মাছগুলোকে প্যাকেট করতেছে। দেখুন যে যেভাবে পারতে এভাবে বসে বসে মাছগুলোকে প্যাকেট করতেছে, কারণ সবগুলো মাছকে আপনার খুবই দ্রুতভাবে গ্রেড করতে হবে, খুবই দ্রুতভাবে প্যাকেট করতে হবে, না করলে মাছগুলো আপনি অতি সময়ে মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে খুব দ্রুতভাবে জাহাজের নাবিকরা চেষ্টা করতেছে মাছগুলোকে যেন কোনোভাবে মাছগুলো খুব দ্রুতভাবে মাছগুলো গ্রেড করে জাহাজের কোল্ড স্টোরে ঢুকানিয়ে দিতে পারে। দেখুন এখানে আপনার কোল্ড স্টোরে ঢুকানোর পরে তিন থেকে চার ঘন্টার ভিতরে মাছগুলো সবগুলো কিন্তু আপনার বরফ হয়ে যাবে, মাছগুলো আইস হয়ে যাবে, মাছের স্বাদ এবং আপনার কোয়ালিটি সম্পূর্ণ থাকবে মাছের। দেখতে পাচ্ছেন কিছু নাবিক মাছগুলোকে ওয়াশ করতেছে, কিছু নাবিক মাছগুলোকে আপনার যারা প্যাকেট করতেছে তার কানে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পানিতে রেখে মাছগুলো ওয়াশ করতেছে। ওয়াশ না করলে মাছের অনেক কাঁচরা থাকে, কাঁচরা পরিষ্কার হয় না, মাছের রক্ত থাকে। আর দেখুন তারা এখানে মাছ কত করে মাছ পেয়ে দেখুন সম্পূর্ণ মাছ কিন্তু আপনার সমুদ্র থেকে উঠিয়েছে। দেখুন একজন আছে নাবিক, শুধু একজন নাবিক আছে, দুই একজন আছে, এক বালসা মারি পুরো দিচ্ছে মাছগুলো। দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন বন্ধুগণ, তারা প্রচুর পরিমাণে মাছ পেয়েছে। তো এই হলো তাদের অবস্থা, দেখতে পাচ্ছেন আপনারা। আর বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওতে আপনি জুড়ে থাকুন।
বন্ধুগণ, আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ফিশিং ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।